বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনী ভাই বোনেরা, এখনও যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করুন। সম্মানিত দিনী ভাই বোনেরা, আজ আমি আপনাদের মাঝে অতি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত মূল্যবান একটি তদবির নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। বন্ধুরা আমার, আজকে যে তদবিরটি আপনাদের মাঝে শেয়ার করব সেই তদবিরটি হলো যাদু টোনা বান কুফরি ধ্বংস করার জন্য একশো পার্সেন্ট পরীক্ষিত সেরা শক্তিশালী একটি তদবির নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। অনেক দিনই ভাই, অনেক দিনই বোন বিশেষভাবে অনুরোধ করেছেন, এজন্য আজকে এই তদবিরটি শেয়ার করছি, যে তদবিরের মাধ্যমে সকল প্রকার যাদু টোনা বান চালান কুফরি ধ্বংস হয়ে যাবে এবং আপনার উপর যদি কোনো শত্রু দুশ্মন যাদু টোনা বান টোনা কুফরি চালান করে আপনার স্বপ্নের মাধ্যমে খাওয়া খাওয়ানোর চেষ্টা করে, সেই যাদু টোনা, সেই কুফরি, সেই চালানগুলো রিটার্ন যে করবে তার দিকে রিটার্ন ঘুরে যাবে। বন্ধুরা আমার, আজকের এই তদবিরটি সর্বশ্রেষ্ঠ একটি তদবির। আপনারা এই তদবিরের নিয়মগুলো ভালোভাবে জানতে এবং বুঝতে ভিডিওটি না টেনে টেনে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। বন্ধুরা আমার, বিশেষ করে এই নকশাটি এতটা মূল্যবান, এতটা গুরুত্বপূর্ণ, বিশেষ করে জাদুগ্রস্ত এবং বানগ্রস্ত রোগীর জন্য এতটা মূল্যবান যা আপনারা কল্পনাও করতে পারবেন না। আমি এই নকশাটি বহুবার পরীক্ষা করেছি। যাদু টোনা বান কুফরির সেহের, বান সেহের এবং জাদু সকল প্রকার চালানি জাদুর ক্ষেত্রে আমি এই তদবিরটি দিয়ে অনেক কাজ করেছি, অনেক রেজাল্ট পেয়েছি, অনেক ফলাফল পেয়েছি। এর জন্য আপনাদের মাঝে শেয়ার করছি। বন্ধুরা আমার, এক কথায় যে ব্যক্তি দিন দিন শুকিয়ে যাচ্ছে আর একের পর এক সমস্যা সম্মুখীন হচ্ছেন, কোনো ডাক্তার কবিরাজ দ্বারা রোগ নির্ণয় করতে পারছেন না, তারা বিশেষ করে আজকের এই তদবিরটি জীবনে একবার হলেও করে দেখবেন, খুবই আশ্চর্যজনক রেজাল্ট পাবেন। তো বন্ধুরা আমার, তদবিরটি কীভাবে করবেন আমি সেই বিষয়টি বলে দেবো ইনশাআল্লাহ তাআলা। বন্ধুরা আমার, এই তদবিরটি আপনারা শনিবার অথবা মঙ্গলবার দিন ফজরের নামাজের পরে পূর্ব দিকে মুখ করে বসবেন, পাক পবিত্র হয়ে ওযু করে যায় নামাজে বসে পূর্ব দিকে মুখ করে বসবেন। বসার পরে এই নকশাটি মেশকো জাফরান কালি দ্বারা একটি বর্তনে অথবা সাদা কাগজে লিখবেন। লিখে এই সাদা কাগজে লেখা এই নকশাটি আপনারা একটি বোতলে ধুয়ে, মানে নকশা লেখাটি ধুয়ে বোতলে ভরে রাখবেন এক বোতল। প্রয়োজনে সাথে কিছু পানি মিশিয়ে নেবেন। তারপর এই নকশা লেখা ধোয়া পানিটি আপনারা টানা এক মাস খাবেন। যারা বিশেষ করে খাওয়ানো যাদু টোনা, বান চালান কুফরি তারা আক্রান্ত হয়ে আছেন, তারা এই পানিটি খাওয়ার সাথে সাথে তার শরীরে থাকা যত প্রকার যাদু টোনা বান সেহের রয়েছে সব কিছু কেটে যাবে ইনশাআল্লাহ তাআলা। এই আমল চলাকালীন এই পানি খাওয়া আপনি প্রতিদিন রেগুলার সকালবেলা বাসি পেটে এই পানিটি খাবেন, একটু একটু করে খাবেন এবং প্রয়োজনে কিছু অন্য পানি মিশিয়ে রাখবেন। টানা এক মাস খাবেন। এর মধ্যে কোনো প্রকার চালান যাদু টোনা যদি কেউ বান মারে আপনাকে কোনো ক্ষতি করার চেষ্টা করে, কোনো তান্ত্রিক বা কবিরাজের শরণাপন্ন হয়ে আপনার শত্রুপক্ষ যদি ক্ষতি করার চেষ্টা করে, তাহলে আপনার শরীরে বান টোনা কিচ্ছু লাগবে না, সেটা রিটার্ন সেই তান্ত্রিক যে কবিরাজ করবে তার দিকে রিটার্ন চলে যাবে ইনশাআল্লাহ তাআলা। বন্ধুরা আমার, এই নকশাটি লেখার আগে আপনারা অবশ্যই এগারো বার দুরূদ শরীফ পড়ে নেবেন এবং নকশাটি লেখার পরে এগারো বার দুরূদ শরীফ পড়ে নেবেন। ইনশাআল্লাহ তাআলা আপনার শরীরে থাকা সকল প্রকার জাদুর প্রভাব ধ্বংস হয়ে যাবে। এটা আমার অত্যন্ত পরীক্ষিত এবং সর্বশ্রেষ্ঠ একটি তদবির আপনাদের মাঝে শেয়ার করছি, আশা করি উপকৃত হবেন। বন্ধুরা আমার, আশা করি নিয়মগুলো বুঝতে পেরেছেন। ভিডিওটি সবার মাঝে বেশি বেশি শেয়ার করুন, যাতে আপনার মাধ্যমে অনেক দিনই ভাই অনেক দিনই বোনরা রয়েছেন যারা দীর্ঘদিন ধরে জাদুর সমস্যা ভুগছেন, তারা যদি আপনার এই শেয়ারের ফলে উপকৃত হয়, উপকৃত হওয়ার পরে মন থেকে যে দোয়াটা দেবেন সেই দোয়ার উসিলায়, সেই দোয়ার বরকতে আল্লাহ রবুল্লাহ আলামিন আপনার এবং আপনার পরিবারের সকলকে সকল প্রকার গাইবী বালা মুসিবত হতে এবং সকল প্রকার রোগ ব্যাধি হতে আল্লাহ রবুল্লাহ আলামিন হেফাজত দান করবেন এবং শিফা দান করবেন। আর আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকুন। সামনে আরও গুরুত্বপূর্ণ আমল এবং তদবির নিয়ে আপনাদের সামনে হাজির হব ইনশাআল্লাহ তাআলা। দোয়া করি ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।